ये लोग यहीं पे मजे कर रहा है, छिछिंदर लोग ये लोग इसी में मजे कर रहा है दामोदर में। देखो ये जो मस्ती है कहीं नहीं मिलेगा आप लोगों को। कैसा लग रहा है
बहुत अच्छा, बहुत अच्छा।
ये जो मजा है पैसा देके मिलेगा कहाँ?
नहीं मिलेगा, नहीं मिलेगा।
कहीं पे मिलेगा ऐसा मजा? अगर मालिक आ जाएगा तो कैसा मजा मिलेगा? इस नौका का मालिक आ जाएगा तो क्या बोलेगा? আমরা একটা বুনি এখানে মাছ ধরছে, ছোট বড় কেটে দেখো মাছ পেয়েও গেছে সঙ্গে সঙ্গে পুঁটি মাছ। আর দেখো কত সুন্দর মাছ ধরছে। দেখো এই জায়গাটা জল কম আছে এখন, তো দেখাচ্ছি কত সুন্দর। এখানে গেট করা আছে। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি একটা বড় কি দামোদর বলে এটা, আমাদের এখানে দামোদর বলে সবাই। আর এই যে এখানে একটা ছোট ক্যানেল দেখতে পাচ্ছ, একটা ছোট ক্যানেল। আর দেখা যাক কতটা কি মাছ পাওয়া যায়। হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি মাছ ধরতে, দেখা যাক কেমন কি মাছ পাওয়া যায়। তোমাদের সঙ্গে আছি তোমাদের। এটা শক্তিগড়ের গেটে গেট পড়ে গেছিলো, আমরা গাড়ি টপকে নিয়ে চলে এসেছি। আর এই গেটটা পেরিয়ে গেলেই আমরা চলে যাবো টপকে। আর এই দামোদরে যাওয়ার আগে ছোট ছোট দুটো ডিবিসি আছে, দেখতে পাবে, এ দু সাইডে দেখালাম। তো গাইস আমরা এখন চলে এসেছি দামোদরে।
আমি এখন রাখছি বুঝলে।
এই দেখো দামোদরে চলে এসেছি। আমাদের একটা জাল রয়েছে, কি জাল বলে এটা? খেবলা জাল, একটা খেবলা জাল আর
ইয়ে ঘূর্ণি ঝাল, এই ঘূর্ণি ঝাল নয়, জাল।
আর দুটো ফাঁদি জাল আছে। দেখা যাক কেমন কি মাছ পায় না পায়। আর এই যে ছোটো ছেলেদের মতন আমাদের টুকটাক কিছু খাবার নিয়ে এসেছি, চলবে। তিনজন আছি, তিনটে তিনটে করে। দেখা যাক কেমন কি মাছ পায়।
সামনে দেখো নৌকা করে পার হচ্ছে, এদিকে ঘাট করা আছে, ব্রিজ করা আছে, আবার এদিকে নৌকা করেও পার হচ্ছে দেখো।
দেখো আমাদের জাল নেমে গেল, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দেখো জল দেখলেই বুঝতে পারবে কেমন হাওয়া দিচ্ছে, কেমন ঢেউ দিচ্ছে। আর ওয়েদারটা খুব ভালো আছে, মেঘলা ওয়েদার। এদিকে লঞ্চে করে পার হচ্ছে দেখো, ওই পারে ঘাট আর এপারেও ঘাট আছে। আর ওই দেখো একটা বোটে লোড হয়েছে, সব পার হচ্ছে লঞ্চে করে। এই এই এইটুকুনি জলেই এত স্রোত। থাক থাক থাক, মাছ কখন ধরবি আবার দেখো এখানে একটা নৌকো আছে, ভাবছি এটা তো একবার ছাড়বো, কিন্তু দেখতে পেলে গাল দেবে, যার জন্য এটা চালাবো না। আমরা মাছ ধরতে হচ্ছে, মাছই ধরি আর একটু মজা করি। আমাদের দু নম্বর জাল, এক নম্বর জাল পাতা হয়ে গেছে, এটা দু নম্বর পাতা হচ্ছে। এইখানে একটা জিনিস মজার আছে, একটু দেখো।
হুম, এখন ছুটলে সেরকম।
আসলে এই জালটা যে আমরা নিয়ে এসেছি, আমরা এখানে কেউই এই জালটা চালাতে পারি না গো, কেউ ছুটতেই পারছি না। যাই হোক, পারি না পারি আমরা একটু চেষ্টা করেছি, বাট ঠিক মতন পারিনি। হুম, দুলা সাব্বাস, হবে হবে, রেঞ্জ হচ্ছে না।
আরে জলের থেকে তো মাল ওই জন্য পাচ্ছি না।
জালটা গুটানো ধরা, সর সর অলসো হবে হবে।
হুম, আর একটু লং লং ছো তাহলে হবে, বুঝলি? হ্যাঁ, একটু লং ছো তাহলে হয়ে যাবে। আর যাবে না,
জালটা নড়ছে মনে হচ্ছে না, ভেঙে
না এরমই করে যাবে। জঙ্গি তো কিছু মাছ একদম আগে জলে চিংড়ি মাছ, মাগুর মাছ বানা
আর পড়েনি, কোনো ব্যাপার নাই, আমরা ট্রাই করতেই থাকবো।
জাল কোথায় জাল
জালগুলো এই যে এখানে একটা জাল দেওয়া আছে, আর একটা ওইখানে দেওয়া আছে। দেখো লাঠি দেখা যাচ্ছে দুটো। আধ ঘন্টা বাদ তুলবো।
এইখানটা মারলা সেখানে না,
নৌকো ছেড়ে দিয়েছি, লোকের নৌকো, আমরা মজা করছি,
আবার রেখে দেবো।
আবার রেখে দেবো। ও আর কন্ট্রোল করতে পারছে না, হাতলটা ফেলে দে, হাতলটা ফেলে দে তাড়াতাড়ি, আটকে যাবে।
লোকটা এলাম আর মাছ ধরে সাগেন, এ সাগেন ভর, সাগেন এদিকে ভর, সাগেন আদা আদা, হ্যাঁ এই সাথে ভর,
জালটা ছিঁড়ে দেবে রে মারা, ধর রে, জালের ওপর দিয়ে নিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে।
এই জায়গাতে ভর, এই জায়গাতে ভরবে, ভরবে।
আমরা মাছ ধরতে এসেছি, মাছ কিন্তু এখন একটাও পাইনি, আমরা একটু মজা করছি। এটা কি অজয় নদী তো? এটা দামোদর। আচ্ছা দামোদর, আমরা দামোদরে বেড়াতে এসেছি। ওয়েদারটা খুবই সুন্দর। এই নৌকাটা পাশে রাখা ছিল, আমরা চেপে পড়েছি। আমরা ছেলে খুব ভালো, আমরা একটু আনন্দ করছি।
ভালো
এটাই মজা। ও যে বসে আছে চুপচাপ, এমনি এমনি বসে নেই, ও মজা নিচ্ছে চুপচাপ। ও এখন টেনশনের মধ্যে রয়েছে, প্লাস মজা, টেনশন মজা দুটো বাড়াবাড়ি হয়ে গেছে, কিছু মৌকা আসছে না। ওটা ফেলে দে, ওই ইয়েটা ফেলে দে। ধর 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 রে, আটকা আটকা জাল ছিঁড়ে দেবে, বল বেরিয়ে যাচ্ছে, মাছি ভালো চলে এলো ধারে। হ্যাঁ এই দিকটা তো ভর, কোনো রিস্ক থাকবে না। হ্যাঁ ঢুকে যাবে।
ওরা গুরু মানে এতে মানা হয়ে যায়।
দাও যা, হেভি মজা লাগলো কিন্তু। ये लोग यहीं पे मजे कर रहे हैं, छिछुंदर लोग ये लोग इसी में मजे कर रहा है दामोदर में। देखो कहाँ पे आटा के दिया है ना हुआ माजी लेके आ गया। देखो ये जो मस्ती है कहीं नहीं मिलेगा आप लोगों को। फुल मस्ती कर रहे हैं हम, पूरा दिन यहीं पे कटा रहा है। माछ एक भी नहीं मिला अभी तक, माछ मिलेगा भी नहीं। यही हमारा मजा है, इसलिए हमको दामोदर में आने के लिए मजा लगता है, घूमने के लिए आ जाते हैं।
ভাত করছে সায়ন, ভাত
और एक इधर है, डर के बिना नाव पे नहीं उठा। देखो कैसे लग रहा है इधर,
এখন তো ঘুরে আসতো,
बहुत ही अच्छा नजारा है इधर से देख लो,
হ্যাঁ ঘুরে আসতো না
काफी सुंदर लग रहा है।
জবরদস্ত।
देखो कैसे मजा ले रहे हैं भाई, कैसे लग रहा है ये जो मजा है पैसे देके मिलेगा कहाँ, कहीं पे मिलेगा ऐसा मजा? अगर मालिक आ जाएगा तो कैसा मजा मिलेगा? इस नौका का मालिक आ जाएगा तो क्या बोलेगा? <laughs> ओ भाई मजा ही मजा है। ये हम लोग इधर बड़ा वाला जो है इधर नहीं, हम सब छोटा वाला इस खाल पे हम लोग घूम रहे हैं, क्योंकि उधर जाने में हम लोगों को डर लग रहा है। डर नहीं, ऐसे नहीं जा, कोई बात नहीं।
বলছে বানার টান মেরেছে বানার।
ये कहाँ पे चला रहा है तू? ये बोट दिल्ली जाएगा क्या? दिल्ली जाएगा तो हम जाएगा। कितना पैसा लोगे
ওইটা নাবি, ওইটা সেকেন্ড। হ্যাঁ
सागन भाई, कितना पैसा लोगे बोलो?
বলো মনে
फुल मजा ले रहा है बंदा चुपचाप बैठ के, देखो कुछ बोलो भाई, हाथ फात तोल একটু মজাটা দেখা।
বাগিয়া নিয়ে আসতে পারছি।
ए तू क्यों नहीं गया नाव पे?
मैं नहीं जाऊंगा, तुम अगर जाओगे तो मैं जाऊंगा।
मैं तो वीडियो बना रहा हूँ, फोन गिर जाएगा पानी में। इतना महंगा फोन कौन देगा फिर? সাগেন ভিডিওটা পাঠাবো। হ্যাঁ এ সাগের নাম নাম ও ব্যালেন্স করতে পারছে না, জালটা ছিঁড়ে যাবে। পাশে আমাদের জাল আছে, দেখো কীভাবে মজা করছি আমরা। এখন সাড়ে চারটে বাজছে, আমরা সেই দুপুরবেলা এসছি। হ্যাঁ জাল আর লাগিয়ে দিয়েছে, জালটা ছিঁড়লো বলে কথা। বিশাল মজা হচ্ছিলো, আমিও ছিলাম, ফোনটা ভয়ে নিয়ে যাইনি, এখন তোদের দুজনকে পাঠালাম, যে আমি পাড় থেকে এখন ভিডিও করছি। সেই মজা, এই যে মজাটা, এই মজাটা মনে থাকবে, এই মজাটা মনে থাকবে তো অনেকদিন। এই দিকটাতে কর, এই সূর্যের আলোটা নেবো, ভালো আসছে, এদিকে কর। দেখো কেমন এনজয় করলাম আমরা আজকের দিনটা, আমাদের মনে থাকবে। খুবই আনন্দ হয়েছে। আমরা সচরাচর এদিকে আসি না খুব একটা, আজকে এসেছি, ফুল এনজয় করেছি। মাছ ধরার চেষ্টা করলাম, মাছ কিন্তু পাইনি। হ্যাঁ কোন ধারে যাচ্ছিস? ওরা ব্যালেন্স ঠিক করতে পারছে না, আমার যতটা সম্ভব, মাঝি তো নয়। এদিকে আয়, সূর্যের আলোটা আড়াল হয়ে গেল, তাড়াতাড়ি আয়। ফুল মস্তি, ফুল মস্তি। জলটা অনেকটা কমেছে দামোদরে, তাই বলে এখনো জল ভালোই রয়েছে, মানে অল্প।
দেখো ওরা কিন্তু অনেকটাই দূরে চলে গেছে, দেখে ভয়ও লাগছে। তো হ্যালো গাইস, আমরা কিন্তু মাছ পাইনি, এই আনন্দটাই থেকে গেল।